এই সময়ের রাজনৈতিক দলগুলো তাদের যে দাবি দাওয়া, নাগরিক সমাজের যে প্রত্যাশা, সেটার অনেকাংশে তার এই ভাষণে গুরুত্ব পেয়েছে। বিশেষ করে গতকালকের ভাষণে আমরা এই গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের যে বৃহৎ জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন হয়েছিল এবং সরকার এবং জাতীয় ঐক্যমত্য কমিশন দীর্ঘ ৮ মাস রাজনৈতিক দল সহ বিভিন্ন অংশীজনদের সাথে আলাপ আলোচনার সাপেক্ষে আপনারা জানেন যে রাষ্ট্র সংস্কারের ৮৪টি প্রস্তাব নিয়ে তারা মোটামুটি একটা ঐক্যমতে পৌঁছেছিল এবং জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলসমূহ এই জুলাই সনদ স্বাক্ষরের মধ্যে দিয়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক সমঝোতার দলিল জাতির সামনে উপস্থাপন করেছিল। তারপরেও এই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেটি নিয়ে আমরা দেখেছি যে রাজনৈতিক বিভাজন এবং ভিন্ন মত তৈরি হয়েছিল, যেটি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছিল। প্রধান উপদেষ্টার এই ভাষণে আমার মনে হয় সেই সংশয়টি অনেকাংশে কেটেছে এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি সমস্ত রাজনৈতিক পক্ষকে ব্যালেন্স করে কার্যত এবং সকলের মতামতকে প্রাধান্য দিয়েই এই জুলাই সনদ আদেশ জারি করার একটি পদক্ষেপ নিয়েছেন। আপনারা লক্ষ্য করেছেন যে আমরা এই জাতীয় ঐক্যমত্য কমিশনে বাংলাদেশের যে বিদ্যমান সংসদীয় ব্যবস্থা, শাসনতান্ত্রিক ব্যবস্থা, সেটা একটা মৌলিক পরিবর্তনের দাবি জানিয়েছিলাম যে বাংলাদেশে একটা ভারসাম্যপূর্ণ সংসদের জন্য যেন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করা হয় এবং Gonodhikar Parishad ২০২১ সালে তার প্রতিষ্ঠা লগ্নেই এই কথাটি বলেছিল, ২১ দফা কর্মসূচিতেও বলেছিল এবং উচ্চ কক্ষ হবে রাজনৈতিক দলসমূহের প্রাপ্ত ভোটের অনুপাতে, অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে। যদিও এখানে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামে যাদের অগ্রণী ভূমিকা ছিল, বিএনপির এখানে ভিন্ন মত ছিল, কিন্তু সরকার অধিকাংশের মতকে প্রাধান্য দিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চ কক্ষ আনুপাতিক হারে সেটি এই জুলাই জাতীয় সনদ সেখানে রেখেছেন। এবং যেখানে জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিতে কার্যত একটা জোরালো অবস্থান নিয়েছিল, সেখানেও আবার বিএনপির ধরেন নোট অফ ডিসেন্ট ছিল এবং আমরাও মনে করেছিলাম যে বাংলাদেশের বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে এই সরকারের প্রশাসন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দুটো নির্বাচন এই অল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়, কারণ সরকারের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী, নির্বাচন কমিশনের ঘোষণার রোডম্যাপ অনুযায়ী তারা ফেব্রুয়ারির প্রথমার্ধ অর্থাৎ রমজানের পূর্বেই তারা জাতীয় নির্বাচন সম্পন্ন করতে চায় এবং তারই অংশ হিসেবে তারা ডিসেম্বরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে, প্রথমে কিংবা দ্বিতীয় সপ্তাহে তারা জাতীয় নির্বাচনের তফসিল দিতে চায়। তো তাহলে তো এক মাস সময় নাই। কাজেই এই সময়ের মধ্যে এই জুলাই সনদের উপরে একটি গণভোট আয়োজন করা এটি একেবারেই অসম্ভব এবং অবাস্তব। এটি সম্ভব হতো যদি আরো 2 মাস, 3 মাস, 4 মাস আগে এই গণভোট আয়োজন করা যেত। সেক্ষেত্রে রাজনৈতিক দলসমূহ কিংবা সরকারকে সেই প্রেক্ষাপট বুঝে তখন সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। এখনকার বাস্তবতায় জাতীয় নির্বাচনটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং সামগ্রিকভাবে এই গণ অভ্যুত্থানের শক্তি সমূহের জন্য জাতীয় নির্বাচন এখন অনিবার্য হয়ে পড়েছে। তাই আমরা চাই না যে কোনো অজুহাতে কোনো কারণে জাতীয় নির্বাচন ভণ্ডুল হোক কিংবা পিছিয়ে যাক। যে কারণেই আমরা বারবার জোর দিয়েছি যে এক জুলাই সনদও যেমন আমাদের প্রয়োজন এবং জুলাই সনদের উপরে একটা গণভোট যেমন জনগণের রাজনৈতিক দলসমূহের একটা দাবি, জাতীয় নির্বাচনের দাবি। তো কাজেই জাতীয় নির্বাচনের একই দিনে গণভোট যেন করার ক্ষেত্রে সরকার পদক্ষেপ নেয়, তো সেই ক্ষেত্রে সরকার কিন্তু সেই দাবিটা গ্রহণ করেছে এবং Gonodhikar Parishad কিন্তু প্রেক্ষাপট বুঝে, আপনারা যদি আমাদের বক্তব্য লক্ষ্য করেন, আমরা কিন্তু শুরু থেকেই বলেছিলাম যে এই জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে করাটাই এই মুহূর্তে বাস্তবসম্মত। কাজে ওইদিকে একদিকে উচ্চকক্ষে পিয়ারের দাবিতে অনেকের খুব জোরালো অবস্থান ছিল, আবার এইদিকে আপনার জাতীয় সংসদের একই দিনে গণভোট এবং সামগ্রিকভাবে আমি মনে করি যে রাজনৈতিক দলসমূহের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে সরকার একটা ভারসাম্য আনার চেষ্টা করেছে এই জুলাই জাতীয় সনদ আদেশ জারির ক্ষেত্রে এবং প্রধান উপদেষ্টার ভাষণের ক্ষেত্রে। একই সাথে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছেন, যা সরকার এবং প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রতি কমিটমেন্টকে আরো পরিষ্কার করেছে। কাজে এই ক্ষেত্রে আমরা এইটুকু আশ্বস্ত হতে পেরেছি অন্তত বোধহয় জাতীয় নির্বাচন নিয়ে, মানে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো ধোঁয়াশা নাই। কিন্তু এই নির্বাচন বানচাল হতে পারে, এই নির্বাচন ভণ্ডুল হতে পারে গণ অভ্যুত্থানের অংশীজনদের বিভাজনের কারণে।